বিশিষ্ট স্বর্ণালংকার ব্যবসায়ী এবং সমাজসেবী কার্তিকচন্দ্র সিংহ 2023 সাল থেকে নার্সারি ব্যবসা শুরু করেছেন। Kartik Mita Singha nursery, Greenview nursery সহ মোট তিনটি সরকারি লাইসেন্সপ্রাপ্ত নার্সারি নিয়ে তিনি এই ব্যবসা শুরু করেছেন। কিন্তু শুধুমাত্র গাছের চারা বিক্রি করে অর্থ উপার্জন করাই তার মুখ্য উদ্দেশ্য নয়। মানুষ হিসাবে মানবতার কাছে দায়বদ্ধ থাকার ভাবনা থেকেই এবং বিশ্ব উষ্ণায়নের হাত থেকে পৃথিবীর পরিবেশকে বাঁচাতে একজন সক্রিয় কর্মী হিসাবে তিনি কাজ করে যাচ্ছেন। কিভাবে শুধুমাত্র সবুজায়নের মাধ্যমে উষ্ণায়নের হাত থেকে এই গোলার্ধকে আমরা বাঁচাতে পারি তার বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই তিনি এবছর বিনামূল্যে প্রায় 10,000 চারা গাছ বিতরণ করবেন এমন কর্মসূচি নিয়েছেন এবং পাশাপাশি গাছ লাগানোর প্রয়োজনীয়তা সম্পর্কে মানুষকে বোঝাচ্ছেন। শুধু তাই নয়, যারা গাছ নিজেরা রোপণ করতে পারেনি তিনি নিজে উদ্যোগী হয়ে সে সমস্ত গাছ লাগানোর ব্যবস্থাও করে দিয়েছেন। নার্সারি থেকে প্রতি বছর এভাবেই 30% গাছ তিনি বিনামূল্যে বিতরণ করে থাকেন। এবছরও তার লক্ষ্যমাত্রা 10,000 চারা গাছ বিতরণ। গাঙ্গুরিয়া মৌজায় 25 বিঘে জমির উপর তিনি নার্সারি গড়ে তুলেছেন। এই নার্সারিতে বিভিন্ন উৎকৃষ্ট প্রজাতির ফল ও ফুলের চারা রয়েছে। নার্সারি ব্যবসা নয়, সুন্দর এক সবুজ প্রকৃতি পরিবেশ তৈরি করাই তার উদ্দেশ্য। গাছ বিতরণ করাটা কার্তিকবাবুর কাছে একটা আবেগে পরিণত হয়েছে।
এটার চিন্তাভাবনা একটা যে নার্সারিটা আমার করার উদ্দেশ্য, আমি প্রতি বছরে কিছু গাছ বিতরণ করে আসছি দীর্ঘদিন থেকে। এবছর গত বছর থেকে এই নার্সারিটাকে শুরু করেছি। এবার এই কারণে শুরু করলাম যে নার্সারি নিজে তৈরি করে যদি গাছগুলো জার্মিনেশন করে আমি যদি বিতরণ করি তাহলে আমি সেটা অর্ধেক দামেই আমি করতে পারবো। সেই সাথে এখানে বেশ কিছু ছেলেমেয়ে তারা কাজ পাবে, তাতে করে নিজেরও খুব ভালো লাগে, কর্মসংস্থান হবে। আমাদের এই জায়গাটা আগে অনুন্নত ছিল, সন্ধ্যার পরে বিশেষ করে সন্ধ্যার থেকে এখানে লোকজন আসতো খুব কম। সেখানে এখন এই জায়গাটা উন্নয়নের দিকে চলে গেছে। আলো টালো লাগিয়ে এই জায়গাটা, এই রাস্তাটা জনবহুল করে তোলা হলো এবং পরিবেশটাকে সুন্দর করে সাজিয়ে তোলাটা একটা উদ্দেশ্য। আর বিশেষ করে এই বিশ্ব প্রকৃতি যেভাবে আমাদের উপরে আঘাত হানছে দিনের পর দিন, আইলাজাসিয়াস থেকে শুরু করে কোভিড-19, এর একমাত্র আমার মানে আমি তো অ্যাকচুয়ালি বিশেষজ্ঞ না, আমার চিন্তা ভাবনা বা আমি মনে করি যে অক্সিজেনের মাত্রা এত পরিমাণে কমে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইডটা এত পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, যার জন্যে আজকে পরিবেশের প্রকৃতি আমাদের পরে এই আঘাতগুলো আনছে সারা বিশ্বে, সারা বাংলা, সারা ভারতবর্ষের মধ্যে। তাই সেখানে বিকল্প হিসাবে আমরা সবথেকে বেশি এগিয়ে যেতে পারবো আমাদের আগামী প্রজন্মকে নতুন নতুন গাছ লাগিয়ে আগামী দিনে যাতে এই পরিবেশকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারি। গাছ যেমন অক্সিজেন আমাদের দেয়, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, এই প্রকৃতির মানে সবথেকে কাছের বন্ধুকে আমরা যত্ন করে গাছগুলো লাগাবো, এটাই আমাদের উদ্দেশ্য। যার জন্য আমার এই প্ল্যান্টটা আছে ফুলের প্ল্যান্টটা, সব ফুলের গাছ টাছ বা এখানে বসে ওরা গাছ টাছ তৈরি করে, বিভিন্ন রকম ফুলের গাছ টাছগুলো এই সাইডটা আছে মিডিলে। আমার তিনটে ভাগে ভাগ করা হয়েছে, ওপাশে ফলের প্ল্যান্ট আছে, এপাশে ফল এবং উড প্লান্টেশনটা।
কোথায় কোথায়
জায়গায় অনলাইনে আমরা পাঠাচ্ছি সারা বাংলা, সারা ভারতবর্ষে যেখানে চাইবে সব জায়গায় অনলাইনে দিচ্ছি। সার্ভিস চার্জটা অবশ্যই আমরা নেব বা নিচ্ছিও। আর এখান থেকে নিজেরা আমার এলাকায় এরা তো নিচ্ছে বিভিন্ন জায়গায়, বাইরের স্টেটগুলোতে বেশি পরিমাণে গাছগুলোর অর্ডার আমরা পাই, যেমন বিহার, মধ্যপ্রদেশ, আমাদের উড়িষ্যা, আমাদের অন্ধ্র, তেলেঙ্গানা, এইসব বিভিন্ন সাইডে গাছ আমাদের উড প্ল্যান্টেশনের গাছ বা অন্যান্য গাছগুলো আমাদের এখান থেকে যায়।
যদিও।
গাছটা একই দাম। এবং আমার দৃঢ় বিশ্বাস যে কোনো নার্সারি থেকে গাছ আমাদের এখানে নিতে গেলে আশা করি ন্যায্য দামই পাবে। তা অনেক সময় হয়তো দু একটা গাছের ক্ষেত্রে বেশি হতেও পারে, কারণ আমার সব গাছ তো এখানে আমরা জার্মিনেশন করি না বা প্রোডাকশান করছি না, আমাকে কিনে আনতে হয়। হয়তো দেখা গেলো যেখান থেকে কিনে আনছি সেখানে গেলে হয়তো দু পয়সা কম পেলো। এরকম আমাকে সারা বাংলা থেকে আমাকে কালেকশান করতেছি এবং আমি কর্ণাটক থেকে কালেকশান করেছি, আমি কালেকশান করছি পুনে থেকে, বিশেষ করে পুনে ভ্যারাইটিটা আমার এখানে বেশি আছে, ভাগোয়া। এটা Kartik Mita Singha Green View nursery. আমাদের এখানে সব রকম গাছই পাবেন। তার ভিতরে এই প্ল্যান্টটা আমার ফলের জন্য তৈরি করা, ফলের জন্য রাখা। ম্যাক্সিমাম ফলের চারাগুলো আমাদের এখানে আছে, সব রকম আম, জাম, লিচু, কাঁঠাল, সবেদা, পেয়ারা থেকে শুরু করে বিদেশি যে চারাগুলো, যদিও আমি এখনও কিছু কিছু গাছ আনতে পারিনি, খুব শীঘ্রই ঢুকে যাবে, রামভুটান থেকে শুরু করে অন্যান্য গাছগুলো।
আপেল গাছ, নাশপাতি গাছ, আর বিদেশি যে আম গাছগুলো থাই ভ্যারাইটির, সেগুলো আমরা সব রকমই রাখছি। আমাদের এখানে আছেও এখন এই মুহূর্তে, এবং যে যে পরিমাণে গাছ চাইবে আমি দিতে পারবো। আর আরেকটা জিনিস আমার এখানটা আমি শুরু করেছি, রাখছিও বিভিন্ন রকম মশলার গাছ এবং আয়ুর্বেদীয় গাছ, আয়ুর্বেদীয় যে ট্রিটমেন্ট যেসব চারা গাছ টাছ দিয়ে হয় সেই সমস্ত গাছগুলো, সেই সমস্ত গাছগুলো আমি এখানে রাখছি। সব রকম চারা আপনারা পাবেন আয়ুর্বেদীয়। আর বিশেষ করে সবেদা, লিচু, আম, জাম এগুলো বিভিন্ন ভ্যারাইটিসের। আর আমার এখানে আছে ড্রাগন ফলের গাছ, প্রচুর ড্রাগন ফলের গাছ আছে। আর বিদেশি নারকেল গাছগুলো আমার, যেহেতু আমরা ওটা জানি না বিদেশি গাছগুলো কেমন ফল হবে, ওরা বলে 3-4 বছরের গাছ হবে। আমি নিজেও এখানে 70টা গাছ গত বছর লাগিয়েছি। আপনারা দেখবেন এখানে গাছগুলো প্রায় অনেকটাই বড় হয়ে গেছে, 5 ফুট, 6-7 ফুট, 8 ফুট গাছ এক একটা হয়ে গেছে অটোমেটিক। গত বছর লাগিয়েছিলাম। আবার কয়েকটা আবার আছে দেখছি ছোটো বড় হয়নি। তা এবছরও আমাদের এখানে বাইরের বিদেশি নারকেল গাছ আমি নিয়ে এসেছি, সে গাছগুলো আছে।
এই জন্যই গাছ
অ্যাকচুয়ালি মেন সত্যি কথা বলতে গেলে এখনকার নার্সারিয়ান যারা, আমরা আগে গাছ লাগাতাম সবসময় বীজ থেকে গাছ লাগানো, কিন্তু এখন গ্রাফটিং, জোড় কলম, কলম করা, এইভাবে বিভিন্ন রকম গাছের যে নতুন নতুন পরিচর্যা করে গাছগুলো আমরা লাগাচ্ছি, প্রোডাকশান করছি। এতে করে সব গাছে, আমার এখানে না, সব গাছ যে যেখান থেকে নিক না কেন সব গাছে সেই বছরই ফল চলে আসবে। আমি যখন এটা গ্রাফটিংয়ের চারাগুলো এখানে তুলেছি বা কিছু নিজেরাও করেছি, ফলসহ আমরা করেছি। আবার সেই গাছে এবছর আছে, আমি গত বছর লাগিয়েছি, এই বছর তো দেখছি ফল, আপনাদেরও মনে হয় দেখিয়েছে। 12 মাসি যে কাটিমন আমগুলো এখন দেখবেন কাটিমন আম আছে গাছে, হ্যাঁ ওগুলো কাটিমন আম, 12 মাসি আম, তারপরে লেবু আছে, এগুলো 12 মাসি সব রকম লেবু আমাদের এখানে পাবেন।
আমরা গাছে দেখলাম আম ঝুলে রয়েছে, লেবু আছে।
সে বিভিন্ন রকম ভ্যারাইটিসের লেবু আমাদের এখানে পাবেন। পেয়ারা, বাইরের পেয়ারা যেগুলো মহারাষ্ট্রের যে ভেতরে লাল থাকে, খুব মিষ্টি, এবং সেই পেয়ারাগুলো পাবেন। ভাগুয়া বেদানাটা পাবেন, যেটা সেটাও মহারাষ্ট্রের পুনে থেকে আনা। এইসব গাছগুলো সব রকম ফল পাবেন। আমড়া, মিষ্টি আমড়া, যে আমড়াগুলোতে সব 12 মাসেই ফল আসবে, মিষ্টি আমড়া। তার আসলে এই জায়গাটা আমার এখানে 10-11 বিঘে জমির উপরে আছে। এটা কিছুটা ওই সাইডে একটা নালি কেটে কেটে যাতে ছেলেপেলেরা নৌকো চড়ে ঘুরতে পারে সে একটা জলাশয় তৈরি করেছি পেছনের দিকে ওই সাইডে। আর এপাশে আমারই খুব ঘনিষ্ঠ বন্ধুর এখানে বড় একটা পুকুর আছে, তার সাথেও কথা বলা আছে। এবং এই যে জায়গাগুলো, আমবাগানটার যে পরিবেশটা, এখানে আমরা গত এই যে ইসের থেকে ফাল্গুন চৈত্র মাসের দিক থেকে মাটি দেওয়া শুরু করেছিলাম, তারপর বৃষ্টি চলে আসলো, মাটি দেওয়া বন্ধ করতে হলো বলে পুরোটা আমরা ড্রেসিং করতে পারিনি। মাটি পেছনের দিকে ড্রেসিং করা হয়ে গেছে কদম বাগানে ও সাইডটায়, কিন্তু এই আম বাগানে এদিকটা পুরোটা ড্রেসিং করতে পারিনি। এই আম বাগানে এখানে 64টা আম গাছ আছে, এটাকেও ড্রেসিং করে দিয়ে জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে ইচ্ছা আছে পিকনিক স্পট করার, যদি পারি সম্ভব হলে চেষ্টা করব সবার সহযোগিতা।